বন্ধুর কাছে টিভি বিক্রি করা হয়েছে টিভি শেষ মানিজ্জ দاسي এখানে চিটারি ব্যবসারি ব্যবসা করি নাকি যেটা তারা একটা সন্ত্রাসী একটা যেটা করতেছে অনেকেই জানে না রিকভারি মধ্যে অনেক আইনা ঘরো আছে টর্চার সেলও আছে তারা যা করছে অর্থলিকা যা করছে তা আমাদের মতো যে ডিলার যারা আছে সবারকে মাইরা করছে এই অর্থলিকা পরে ওনারা বললো না আপনাদের মামলা করব না মামলা সারা বহুত কিছু করাল আছে অনেক কিছু করা ভাই আপনারা অন্যভাবে সিস্টেম করব আমি সরকার আমলে তারা আমাদেরকে হুমকি দামগি দিয়ে জোর করে আমাদেরকে ব্ল্যাঙ্ক চেক নিয়েছে যেতে থাকতে পারি জেলখানা এই দুজগের থেকে জেলখানা অনেক ভালো আমি একটা ডিলার আমাকে আপনি চালানে 80% দিচ্ছেন তাহলে আমি লাভটা করব কি আপনি তো ডিক্লারেশন দিয়ে দিবেন ছারার জন্য আমাদের পণ্য আমাদের পণ্য আমাদের জন্যই অদ্ভুত অভিনব এক একত্রতরunar ভাত তৈরি করেছে আমাদের ওয়ালটন মেড ইন বাংলাদেশ নাম দিয়ে নিম্নমানের চাইনা পণ্যকে আমাদের পণ্য বলে প্রতারণাটা চলছে আমাদের সাথেই আমি ওয়ালটন পণ্যতে ভর করতেছি আজ থেকে 7-8 বছর হইছে বাট কিন্তু মাসমার্কস রাখার পর ভালো থাকে না কোনো কোনো ফ্রিজ নষ্ট হয় তারপর হচ্ছে বন্ধ হয়ে যায় আইস কম হয় ফ্রিজের দিক দিয়ে আমাদের কোম্পানিরও একটা ফ্রিজ আছে একটু সমস্যা আছে ফ্রিজের দিক দিয়ে একটু সমস্যা কথায় আছে সস্তার তিন অবস্থা কিন্তু ওয়ালটনের মানহীন পণ্যই বিক্রি হচ্ছে অনেক দাম দিয়ে

আমার অন্যান্য ব্যবসার থেকে টাইনে নিয়ে প্রায় সত্তর লক্ষ টাকা ইনভেস্ট করি প্রথম পর্যায়ে আমি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কোম্পানি থেকে মাল নিই আজকে আমার পুঁজি নাই ব্যাঙ্ক লোন বিভিন্ন জায়গায় ঋণ হাত লোন ঋণের অভাব নেই অথচ কোম্পানিও আমার উপর একটা প্রেশার দিতেছে আর বলতেছে যে আপনি যদি এখন মাল না নেন ব্যবসা না নেন ব্যবসা না করেন আপনাকে রিকভারি টিমে দেওয়া হবে মামলা দেওয়া হবে তো ব্যবসা চালায় যান তো এখন আমি ব্যবসা কীভাবে চালাব তারা এমপি মন্ত্রী তারা চিনা পকেটে থাকে তারা এমনও বলছে এই যে আমার ওয়াইফকে বিভিন্নভাবে হয়রানি করছে এবং এমনও কথা বলছে যেগুলো আসলে পাবলিকে বলা যাবে না নিজেদের ক্ষমতা আপনার বাজারে প্রকাশ করার জন্য আমাদেরকে দিয়ে আন্ডার রেটে মালসেল করায় আবার আমাদেরকেই ধমকায় আন্ডার রেট করেন কেন আবার আপনার এমদাদ স্যার মুখ দিয়ে যা আসে তাই বলছে ওনার ওনার কাছে গেছিলাম ওনার মুখ দিয়ে অনবরত মানে কি যে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রীর ফোন দিয়ে আমাদের ধরে নিয়ে আসে আমার পরিবার সহ আমার ছোটো বাচ্চা আছে যে বাচ্চাকে নিয়ে আসি আমার ছোট বাচ্চা যখন নিয়ে আসার পরে আমরা ধরে নিয়ে এসে বসে থাকা মামলা দিয়ে আমাদের জেলে ফাটাই আমরা তিন মাস জেল খেয়েছি ভাই আমরা কি বলবো আমরা তার নাই আমরা গোটা পরিবার আমার মা আমার বউ আমার সবাই টান্ডার আজনী সবাই মিলে বাসান্তি ভোগ করছে তিনটা মাস আমার শরম বন্ধ আমার ব্যবসা বন্ধ সব কিছু বন্ধ ভাই ও একটা কিস্তিতে টাকা তুলতে গেছে সে কারণে কিস্তির টাকা দিয়ে ঝামেলা হইছে ওকে ইট বেরর মাথা ফেটে ফেলছে সেটার থেকে আর এজনো কেউ খোঁজ নিতে আসেনি যে সত্যি যদি নষ্ট হয়ে যেত আমার হাজবেন্ডের ম্যাট করে একটা বড় কোনো সিরিয়াস কোটিও তো আবিদ তখন ওকে কোথায় পাইতাম সবার মাথার উপর সাদা আছে মাথার উপর কেউ নাই আমরা দুজেনার আবাসাশুরি আর আমার ছোট মেয়ে আছে ওয়ালটনের ব্যবসায়িক ফাঁদে পড়ে সব হারিয়ে নিঃস্ব এসব মানুষের চোখের পানি তাদের অসহায়ত্বকেই প্রকাশ করছে এই অসহায়ত্ব সামাজিক মর্যাদা হারানোর এই অসহায়ত্ব সহায় সম্বল হারিয়ে পক্ষের ফকির হয়ে যাওয়ার তারা যা করছে অর্থালিকা যা করছে তা আমাদের মতো যে ডিলার যারা আছে সবারকে মাইরা করছে এই অর্থালিকা এখন সারাদিন যদি আপনি হেঁটেও বেরান সারাদিন শেষ করতে পারবে না এত অর্থলিকা তৈরি করছে তারা তারা শূন্য থেকে তারা আজকে এত বড় অর্থনীতি তৈরি করছে আর আমাদেরকে পথের ভিকারি বানাইছে আজকে আজকে আমাদের ছেলেমেয়ের ঘোরা লেখার খরচ দিতে পারছি না আমাদের ছেলেমেয়ের সামনে পরীক্ষা তার পরীক্ষা দিতে পারছি না আর তোলে অসুস্থ তার অসুখের ঘর অসুস্থ গাতে পারি না আমাদের তোমার খাওয়া দাওয়া পর আপন পরিস্থিতি দাঁড়াই দিই যে আমাদের বাইরে যাওয়ার মতো ক্ষমতা নেই আমরা কি করবো আমরা একটা পাথর ভিকারি হয়েছি আমাদের নিঃস্ব হয়ে গেছে সারা দেশ থেকে এসে ওয়ালটনের ডিস্ট্রিবিউটররা বাংলা এডিশনের কাছে ওয়ালটনের বিরুদ্ধে একরকম এক পাহাড় অভিযোগ তুলে ধরেন ডিস্ট্রিবিউটাররা বলছেন ওয়ালটন ও একই কোম্পানির আরেকটি প্রতিষ্ঠান মার্সেল ব্র্যান্ডের কর্তৃপক্ষ টাকা নিয়েও পণ্য দেয়নি তাদের ফেরত দেয়নি পাওনা টাকাও ওয়ালটন মার্সেল একই কোম্পানি একই মালিক একই সবকিছু একই জায়গাতে প্রোডাক্ট আসে একই সার্ভিস সেন্টার এটা ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি লিমিটেড পাবলিক লিমিটেড কোম্পানি বলে আর এখন ইয়া করতে কোম্পানি আমাকে বলল জারিফ ভাই আপনি তো ভালো ব্যবসা করতেছেন আমরা এক হাজার পিসের মালে চালান করব আপনি আমাকে ষাট লক্ষ টাকা আমাকে দেন একসাথে আগে যে ডিউ ছিল আমার সাথে ছিল ষাট লক্ষ টাকা তারা ষাট লক্ষ টাকা নিয়ে যায় নিয়ে গিয়ে আমাকে একটা প্রোডাক্ট দেয় নাই তখন কিন্তু আমি মাঠে বিভিন্ন হোলসেল করার কারণে মানে পাইকারি ব্যবসা করার কারণে বিভিন্ন ডিলারের কাছে আমি বাকি দিয়ে আমি খুব খারাপ অবস্থা করে গেছে যখন যে তারা একশো টাকা নিয়ে আমাকে একটি প্রোডাক্ট করে নেয় আরও জানান দু সালে বিশ লাখ পিস ফ্রিজ বাজারে বিক্রির লক্ষ্য নির্ধারণ করে ওয়ালচন কর্তৃপক্ষ এই লক্ষ্য পূরণের জন্য জেলারদের বিশাল কমিশন প্রদানের প্রতিশ্রুতি দেয় ওয়ালচন এক্ষেত্রে ওয়ালচন ও মার্সেলের পণ্যের জন্য আলাদা আলাদা কমিশন দেওয়ার কথা জানানো হয় ডিলারদের ওয়ালচনের পণ্যে বিক্রয় মূল্য থেকে ৪০ শতাংশ এবং মার্সেলের পণ্যের ওপর পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত কমিশন প্রদানের প্রতিশ্রুতি দেয় কর্তৃপক্ষ তবে ডিলাররা অভিযোগ করেন প্রতিশ্রুতি না রেখে মাত্র বিশ থেকে চব্বিশ শতাংশ পর্যন্ত কমিশন কমিশন দেয়া হয় আমি টোটাল দুই সালের মার্চ পর্যন্ত সরি দুই হাজার সালের জুন পর্যন্ত একশো একশো কোটি একশো এক কোটি প্লাস মাল বিক্রি করছি মার্চ সালের তো তাদের এমআরপি রেটে একশো এক কোটি টাকা কিন্তু আমি কমিশন হিসেবে রাজ্য করে আমি বাইশ কোটি টাকা পাই এখন লেজার পরিচালনা করে দেখি যে আমি বারো কোটি টাকা আমার কাছে ডিউটা কাটছে আমি যখন তাদেরকে বললাম যে বারো কোটি টাকা কেন তখন তারা কি করছে কোটি দুই একটা ডিলারের থেকে টাকা নিয়ে আমার লেজার দাম কমাই দিচ্ছে মানে লেজারটা কমাই দিচ্ছে যেখানে এই বারো কোটি টাকা দেখাচ্ছে এখানে এসে আমাকে নয় কোটি টাকা দেখাচ্ছে আমি বললাম যে ভাই টাকা এইভাবে কি ভাই আমরা ব্যবসা করতে থাকেন আমরা এটা সমাধান দিচ্ছি বাজারে একক আধিপত্য বিস্তার করতে এবং ঘরে ঘরে ওয়ালটনের পণ্য ছড়িয়ে দিতে ডিলারদের ব্যবহার করেছে ওয়ালটন এমন অভিযোগ করেন ব্যবসায়ীরা তারা জানান বিশ লাখ পিস ফ্রিজ বিক্রির লক্ষ্য পূরণ করতে নানা রকম অসদুপায় অবলম্বনের প্রক্রিয়া চলমান রাখে ওয়ালটন কোম্পানির প্রতিনিধিরা ডিলারদের না জানিয়ে অন্যান্য ইলেকট্রনিক্স ব্যবসায়ীদের কাছে পণ্য বিক্রি করে তবে এক্ষেত্রে ডিলারদের কোড ব্যবহার করে পণ্য দেয়া হয় অন্য ব্যবসায়ীদের ওই পণ্যের দাম আবার ডিলারদের নামে ওঠায় ওয়ালটন ফলে পণ্য ক্রয় না করেই দাম দিতে হয় ডিলারদের আর ভুতুরে এই দাম শোধ করতে এই পথের ক্ষতি হয়েছেন তারা এরা আমাদেরকে এই হোলসেলের একটা পরামর্শ দিয়ে সেটা সাব ডিলারকে দিয়ে তারা মালটা বিক্রি করাইছে সেই মালটার মধ্যেও সমস্যা হলো ধরেন আমি আপনার মাল আমাকে যে তার ইনভয়েস করছে বা চালান করছে সেই চালান আমাকে কতটুকু চালান করছে সেটাও আমাকে অথেন্টিক জানায় নেই কিন্তু লেজারের মধ্যে দেখা যাচ্ছে আপনার বিশাল অ্যামাউন্ট ধরা দিয়েছে এখন আমার যে টাকাটা দিছি তো যখন তাদের কাছে লেজার চাইছি বা আমি তো টাকা আপনাকে দিছি আমার হিসাবটা দেন বলে হিসাব হিসাবে লাগবে না মাল নিতে থাকেন না বেচে থাকেন ওয়ালটন চাইতো না কোনো কোম্পানি বাংলাদেশে ব্যবসা করুক একক নাইনটি পার্সেন্ট শেয়ার এমনকি আমরা আমরা লড়াই করে এমনকি আমরা যখন ওয়ালটন শুরুর দিকে যখন ওয়ালটন প্রোডাকশন করে মাল বিক্রি করে আমরা বিক্রি করি তখন কিন্তু তখন কিন্তু আমরা কাস্টমার মাইজ খাইছি উনিশশো বিশ সালে যখন আপনার বিশ লাখ ফ্রিজ বিক্রি করার তাদের অ্যাটমটা নিল সেই বিশ লাখ ফ্রিজ বিক্রির সাথে এরা আপনার আমি যে কয়টা কয়টা ফিস পাইছি সেটা আমার কাছে চালানো নেয় আমার কাছে কোনো লিখিতও নেয় কিন্তু লেজারের ভিতরে বিশাল বিশাল অ্যামাউন্ট সেখানে ঢুকাই দিচ্ছে সারা দেশ থেকে আসা এসব ব্যবসায়িক ডিলাররা আরও জানান তাদের নামে বিভিন্ন সময় পণ্য ক্রয়ের ভুয়া রশিদ তৈরি করে ওয়ালটন পরে সেই অনুযায়ী তাদের বিল পরিশোধ করতে চাপ দেয় প্রতিষ্ঠানটি ব্যবসা টিকিয়ে রাখতে ওয়ালটনের এমন চাপে পড়ে ব্যাপক ব্যাংক ঋণে জর্জরিত হয়ে যায় ডিলাররা পরে সময় মতো সেই ঋণ পরিশোধ করতে না পারায় উল্টো আরও চাপ তাদের এই অবস্থায় মামলা দিয়ে এসব ব্যবসায়ীদের হয়রানি করে ওয়ালটন এতে করে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয় ব্যবসায়ীদের কেউ কারাভোগ করেছেন অনেকের অভিযোগ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ব্যবসায়ীদের শুষে নিচ্ছে ওয়ালটন ইস্ট ইন্ডিয়ার মতো তারা আমাদের দিয়ে বিজনেস করাবে আমি বিজনেস করে লস খাইছি আমার ছেলে মেয়েদের বিজনেস করাবে এটা তাদের একটা প্ল্যান আর কি আমার কাছে পাঁচ কোটি টাকা পায় বা ছয় কোটি টাকা পায় আমি তো টাকা দেওয়ার সক্ষমতা আমার নাই তাহলে কি করতে হবে আমি বিজনেস করে যাবো আমার ছেলে মেয়েরাও বিজনেস করে যাবে মানে এটা ইস্ট ইন্ডিয়ার মতো একটা থিউরি আর কি সাত কোটি চৌষট্টি লক্ষ টাকা আমরা পাই এই বলে আমরা লিগা নোটিশ পাঠাই উইথ বারোটা চেকের পাতা ছিল চেকের পাতা নাম্বার দিয়ে আমি চেকের পাতা নাম্বার দিয়ে বারোটা চেক আমি এই পনেরো দিনের মধ্যে ফেরত চাই বলে আমি লিগাল নোটিশ দিই লিগাল নোটিশের পরই তারা আমাদের মামলা করে দিয়ে আমার গোটা পরিবার সহ হানস্থ করে আমরা তিন মাস জেল খাটসি ভাই এত কষ্ট ওরা কথা বলা যাবে না ভাই ওনারা ভাটপাড়ি চিটারি করবে আর এগুলো বলতে গেলে আমাদের দোষ আমাদের নামে মামলা দিবে আমরা দিবে এখন আমরাও তো মামলা দিছি ওটা তো আমরাও মামলা দিছি কোর্ট তো প্রমাণ দেখবে প্রমাণ নিয়েই তো করতেছি ওনারা এইগুলো দেখবে না তো দেখবি কি আমাদের এই বিষয়গুলো দেখবি কি মামলা ব্যবসায়ীদের নানাভাবে জিম্মি করা এসব করতে অন্যরকম একটা ফাঁদ তৈরি করে ওয়ালটন ডিলাররা জানাল ওয়ালটন এবং মার্সেল কোম্পানি তাদের কাছ থেকে ব্যাংক চেক এবং ফাঁকা স্ট্যাম্প পেপারে জোর করে বিভিন্ন কৌশলে স্বাক্ষর নেন ফলে নিরুপায় হয়ে বিভিন্ন সময়ে ওয়ালটনকে বার্ষিক টাকা দিতে বাধ্য হয় তারা মামলা হংকিদামকে প্রশাসন আমি সরকার আমলের দ্বারা আমাদেরকে হংকিদামকে dise জোর করে আমাদেরকে ব্ল্যাঙ্ক চেক নিছে ব্ল্যাঙ্ক চেক ওই স্ট্যাম্প নিতো লিখিত স্ট্যাম্প নিতেইবে তখন আমরা দিতে বাধ্য হিতাম তখন তো আমরা বাধ্য হিতাম এবং ব্লব প্লেট পেড আমাদের যে দোকানে প্যাড আছে ব্ল্যাঙ্ক প্যাড এমন আমাদের সামনে নিয়ে রাখছে ওয়ালটনের এসব অসঙ্গতি তুলে ধরার পাশাপাশি ব্যবসায়ীরা বাংলা এডিশনকে বলেন বাংলাদেশে পণ্য বলে প্রচার করলে ওয়ালটনের বেশিরভাগ যন্ত্রাংশ নিয়ে আসা হয় চীন থেকে তারা বলে যে আমরা তৈরি করতেছি কিন্তু আসলে এর ভিতরের খবরটা আমরা হয়তো বলতে পারবো না এটা ওরা বাইর থেকে নিয়ে আসে এটাকে সংযোজন বিয়োজন করে জোড়া দিয়ে চালায় যায় আমি যতটুকু জানি তারা বেশিরভাগ পণ্যই চায়না থেকে নিয়ে আসে এল বিশেষ করে আর এলইডিটা বোধ হয় ওনারা যেখান থেকে নেয় স্যানসুইকি আঁকাই থেকে ওনারা প্রোডাকশন করে নেয় আর আপনার ওয়ালটনের যে সার্ভিসগুলা বা তাদের যে পার্টস যদি তাদের সে যদি প্রোডাকশন করতো তাইলে আমি যে সার্ভিসে গেলাম তখন আমার পার্টস নাই বিধায় আমার ফ্রিজ কেন ফেরত আসবে আমার রাইস কুকার কেন ফেরত আসবে যদি প্রোডাকশন যদি দেশে হয়ে থাকে তাহলে তো আমাকে দুই দিন বেশি লাগু আমাদের সার্ভিস দিতে পারতো এছাড়া টিভি ফ্রিজ কম্পিউটার বাইক সহ ওয়ালজনের বেশিরভাগ পণ্যের গুণগত মান নিয়েও প্রশ্ন তোলেন ডিলাররা